বন্ধু, নতুন একটা শার্ট কিনছি, সুন্দর না?
এই বেটা, এই তুই কি রে পুরান পুরান গেঞ্জি পরে আয় বরস বেটা?
মনে হচ্ছে তোর নানা শার্ট পরে। এ বেটা, তোর না পাঁচশো টাকা ভাই, আমার টাকা দে।
এ বেটা ছবি তোল, বাইরে কি সুন্দর দেখাইতেছে ভাই, কি কত সুন্দর একটা শার্ট পিন্ধাইছে, বাইরে অস্থির লাগতাছে। ছবি তোল বাইরের লগে।
প্লিজ চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, আমার কাছ থেকে আপনার মেয়েকে কেড়ে নিয়েন না। চৌধুরী সাহেব একটু দয়া করেন, আমি আপনার ছেলের মতো। চৌধুরী সাহেব এবারের মতো আপনার
তুই আমার মাইয়ারে অনেক ভালোবাসিস?
হ চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি।
তাহলে তুই আমার মেয়ের জন্য কি করতে পারবি?
চৌধুরী সাহেব, আপনি যদি চান তাহলে আপনার মেয়ের জন্য আমি আমার এই জীবন দিয়ে দিতে পারি।
আমার কান।
চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বসো।
চেয়ারম্যান সাহেব, এলাকার রাস্তার তো অবস্থা খুবই খারাপ, এটা তো ঠিক করতে হইবে আপনার, আপনি না করলে করবো কেটা?
আচ্ছা।
আবার গ্রামের বিদ্যুতের তো লাইনের একটা চেয়ারম্যান সাহেব তো ঠিক হয়ে আছে, কি করবো চেয়ারম্যান সাহেব যদি উর্ফের তেলের কোনো অর্ডার না থাকে? হ্যাঁ, কত মানুষ কত কথা কয়, খালি চেয়ারম্যান সাহেবের নামে বদনাম কয়, শালার ভিতরে একটু ভালো না।
ভাই, ও যে বাড়িটা দেখতেছেন না, এটা আমার শ্বশুর বাড়ি। কিছুদিন হয়েছে বিয়া করছি, কিন্তু মনে কোনো ফুর্তি পাইতেছি না। আপনার এলাকায় কোনো ব্যবস্থা আছে ফুর্তি করো না?
ভাই, ফুর্তি করার মতো একটাই আছিল, এটা আমরা লয়ে গেছেন।